এই কম্পাস দুটো সেম বৃত্তের ব্যাসার্ধ আলাদা হলো কি করে?
আমি কি জানি, কাঁটা যা মাপ দিয়েছে সেই মাপেই তো ঘুরিয়েছি।
হ্যাঁ, সরলরেখায় কাঁটার মাপ নিয়েছিস? গোল গোল ঘুরে ঘুরে কি মাথা গুলিয়ে গেছে নাকি? জ্যামিতি রিলেটেড কোনো কাজ করার অভ্যাস আছে? ওর কাজ তো শুধু বেঞ্চে অঙ্ক খোঁড়া। S plus T, R plus B, Riya plus Akash, I love you Madhu, এই তোর অঙ্ক।
না না, আমি দৈর্ঘ্য প্রস্থ কপি করতে জানি। আর দৈর্ঘ্য কপি করে কাজ নেই, তুই বেঞ্চে ভাস্কর্য কর, আর দরকার পড়লে এই সেট স্কোয়ার দুটোকেও নিয়ে যা। নামে স্কোয়ার কিন্তু দেখতে ত্রিভুজ, যদিও সেটা হয়েও ওদেরও তোর মতো কোনো কাজ নেই।
ওই চাঁদা, কি বলছিস? কমাস আগেই তো একটা ত্রিভুজ আঁকলাম।
হ্যাঁ, আমিও তো একটা লম্ব দিলাম। ডিগ্রি ডিগ্রি বন্ধ হয়ে বলছিস তুমি কোন কাননের কোন?
30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, দুজনে মিলে এই চারটে কোণ আর দুটো ত্রিভুজ ছাড়া আর কি মাপতে বা আঁকতে পারিস তোরা আমাকে বল। তাও তো ম্যাক্সিমাম টাইম আমাকেই সেগুলো কোণ করে মাপতে হয়, তো তখন তোরা কোন কোন অ্যাঙ্গেল this?
<laughs> তাহলে বডিতে তো তোন নেই, থপ তোন আঁকতে পারে, আর দাদের বডিতে তিনটে করলে তোন, তা তার বেশি তোনই আঁকতে পারে না।
হ্যাঁ, কি বললো দাদা?
আরে কোনকে তোন বলছে, রাবার তো মুছে মুছে জিপটা ক্ষয়ে গেছে।